বলে যাবো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটা লোকেশনে আসছি। দেখেন কি সুন্দর লোকেশন, বিশাল বড় বিল। জায়গাটার নাম আসলে বলতে পারছি না, নতুন একটা জায়গা তো
অচেনা কোনো এক জায়গা।
অচেনা একটা জায়গা। এই দেখেন দর্শক, আমের মুকুল চলে আসছে এখন, বসন্তের আভাস। আহ, চতুর্দিকে কি সুন্দর নতুন পাতা, নতুন ফুল, দেখতে খুবই সুন্দর লাগছে। তার মধ্যে আমরা ঘুরতে চলে আসছি, আমরা তিনজন। তা দেখি যে ঘুরতে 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 একটা বিশাল বড় বিলের দেখা পেয়েছি। দেখেন বিলটা বিশাল বড়, কচুরি পানা দিয়ে ভরপুর, কিন্তু বিশাল বড়। ঠিক আছে, মাঝে মধ্যে মানুষজন এখানে গোসল করতেছে। পুরাপুরি একবারে গ্রামের ভিতরে ঢুকে গেছি, শুধু গাছ আর গাছ। বিলের ধারে রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি, দেখতে খুবই সুন্দর লাগছে,
আছে আম নাই।
খুবই সুন্দর একটা পরিবেশ এইখানে। দেখেন আপনারা দেখেন,
খুব সুন্দর গো।
সত্যি এরকম গ্রাম খুবই ভালো লাগে। যদি আপনারা কেউ গ্রামকে ভালোবাসেন, পছন্দ করেন, তাহলে দেখতে চলে আসেন এরকম গ্রামের ফিল নিতে। সত্যি বলতে এখন গ্রামও অনেক উন্নত হয়ে গেছে। দেখেন কি সুন্দর রাস্তাঘাট, মানে খুবই সুন্দর রাস্তাঘাট, শীতল পরিবেশ, চতুর্দিকে আপনার সবুজে শ্যামলে ছাওয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর রাস্তাঘাট, পরিবেশ, বিল, নদী, নালা, ক্ষেত, সব মিলিয়ে আসলেই প্রাকৃতিক যে সৌন্দর্য তা উপলব্ধি করা যায়।
সামনে রাস্তা রয়েছে।
ডান দিকে যাই আমরা, দেখি ডান দিকে রাস্তাটা তো সুন্দর। এটা উঠবো মনে হয় যে ওই মেইন রোডে, তাই না?
হ্যাঁ, ওই যে
হ্যাঁ হ্যাঁ, মেইন রোডে উঠবো।
অলিটেক জায়গার নাম।
হ্যাঁ হ্যাঁ, মেইন রোডে উঠতেছি, খুবই সুন্দর। বাহ, বিশাল বড় বিল, বিশাল বড় বিল। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে গ্রাম, গ্রাম সত্যি অসাধারণ।
এমন জায়গাতে যদি একটা স্কুল থাকে তাহলে স্কুলে কেন স্টুডেন্টরা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে এরকম একটা পরিবেশে সাথে হচ্ছে আপনার নদী নালা, সবুজে শ্যামল রাস্তাঘাট, সুন্দর পরিবেশ, কেন আসবে না স্কুলে বলেন?
নিশ্চয়ই পড়বে।
তার মধ্যে আবার মনে করেন যে এখানে জ্যাম নাই, গাড়ির শব্দ নাই, ধুলাবালি নাই,
শুধু ডাব।
এসে খুবই ভালো লাগছে আসলে এরকম জায়গায় সবারই আসা উচিত আমি মনে করি। এই শহরের ব্যস্ত রাইখা একটু ঘুরে ফিরে মনকে ফ্রেশ করে যেতে পারবেন যদি কারো ইচ্ছা থাকে। এরকম পরিবেশে আইসেন, ভালো লাগবে আশা করি।
এগুলা কি?